আমি কিছুটা আগেকার মানুষের মতো। আগেকার মানুষ যেসব খাবারগুলো পছন্দ করত, আমিও ওই খাবারগুলোই পছন্দ করি। আম দুধ ভাত আমার খুবই পছন্দের একটি খাবার। এর প্রধান কারণ হচ্ছে আমার মা বাবা সেকালের মানুষ ছিলেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ছোটবেলার কিছু স্মৃতি আজকে আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। অনেকদিন পর বাবার বাড়ি যাচ্ছি। প্রথমেই বললাম আমার সেকালের খাবারগুলো খুবই পছন্দ। এটা একদমই আমি আমার বাবার থেকে পেয়েছি। আমার বাবার কিছু কিছু খাবার অনেক পছন্দ ছিল। মেয়েরা নাকি বাবার মতো হয়, হয়তোবা আমার বাবার কিছু শখ, কিছু আহ্লাদ, কিছু পছন্দের খাবার সেটা একদম আমার ভিতরে চলে এসেছে। আমি ছিলাম আমার বাবার একদম শেষ বয়সের সন্তান, যাকে আমার বাবা খুবই আদর ভালোবাসা দিয়ে বড় করেছে। আমার বড় ভাই বোন বাবার হাতে মার খেলেও কখনো আমার গায়ে একটা টোকাও বাবা দেয়নি, কারণ ছিলাম আমি সবার ছোট এবং বাবার শেষ বয়সের সন্তান। তাই হয়তোবা আমার বাবার শখগুলো আমার ভিতরে চলে এসেছে। আমার বাবার গাছ খুব পছন্দ ছিল, পশু পাখি এগুলো বাবার অনেক পছন্দের ছিল। আমার বাবার সবচেয়ে শখের ছিল গরু। ছোটবেলা থেকে দেখতাম বাবা সবসময় গরু পালতো, একদম শখের বশে পালতো, কখনো কাউকে রোজ দিত না। দুধ দুই থেকে তিন কেজি হলেও আমাদের সবটুকু ঘরে নিয়ে আসতো এবং সবাইকে জোর করে খাওয়াতো। ছোটবেলা আমার মনে আছে যখন আমার বাবা গরুর দুধ দোয়াতে যেত, আমাকে সাথে করে নিয়ে যেত, একটা বালতি সরিষার তেল আর সাথে করে একটা গ্লাস নিয়ে যেত। বাবা আমাকে বলতো গরুর বাচ্চাটাকে কিন্তু জোর করে ধরে রাখতে হবে। গরুর বাচ্চাটা যখন ছোট থাকতো তখন ঠিকই ধরে রাখতে পারতাম, কিন্তু যখন একটু বড় হতো তখন আর ধরে রাখা সম্ভব হতো না। গ্লাসটা সাথে করে নিয়ে যেতাম, কারণ বাবা আমাকে সব সময় গরু যখন দুধ দিত, গরম গরম ফেনা ওঠা দুধের থেকে বাবা এক গ্লাস দুধ আমাকে ছোটবেলা থেকেই খাওয়াতো। ছোটবেলায় এই খাবারটা আমার খুবই পছন্দের ছিল। একদম গরুর দুধটা নেওয়ার এক থেকে দুই মিনিটের ভিতরে ওই দুধটা খেতে হয়, না হলে ফেনাটা চলে গেলে দুধের স্বাদটা আর থাকে না। মাঝে মধ্যে যখন খেতে চাইতাম না তখন বাবা বলতো, খা খা, একদিন এই দুধ আর পাবি না, তখন বলার মতো মানুষও থাকবে না। বাবার বাড়িতে গেলে একবার হলো বাবার কবরের কাছে যাই, বাবার সাথে অনেক কথা বলে আসি। আমার ছোট চাচার ঘরটা আমার বাবার কবরের একদমই পাশে। আজকে যখন গেলাম ছোট চাচার ঘরে একটু চা খেলাম। ছোট চাচাও মাশাআল্লাহ অনেক আদর করে। দুই বোন বাবার কবর দেখে চলে আসছি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। বাবার আর আমার হাজারো স্মৃতি, একটা বাবার মেয়ের কম স্মৃতি থাকে না। বাবার আর আমার পছন্দের অনেক খাবার একসাথে মিলে যায়। কিছু খাবার শখের বশেও খাই, কারণ ওই খাবারগুলো যখন আমি খাই তখন আমার বাবার কথা খুব মনে পড়ে। বাড়ির সবগুলো মুরব্বীদের সাথে একটু দেখা করলাম। আমার বোন হঠাৎ করে তার শৈশবের বান্ধবীকে ফিরে পেয়ে একদম রাস্তার মধ্যে জড়ায় ধরে বাসায় নিয়ে আসছে। আসলে অনেকদিন পর বাবার বাড়িতে যখন যাই তখন বাবার বাড়ির লোকগুলোকে দেখলে আসলে অনেক ভালো লাগে। বাবাকে নিয়ে যত বলবো তত কথা শেষ হবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। Thanks for.